আজ তৈরি করব চটজলদি চকলেট কেক। ঘরের সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু তৈরি করব দুর্দান্ত কেক রেসিপিটি। তো চলো দেখে নাও প্রথম থেকে লাস্ট পর্যন্ত পুরো ভিডিওটা। আর আমি সুস্মিতা, আমার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত। তো এই চকলেট কেক করার জন্য প্রথমে যেটা লাগবে তেল। আমি এই ছোট বাটি মেপে এই বাটি হচ্ছে 2 টেবিল চামচ মতো এখানে সাদা তেল নিয়ে নিলাম। এই তেলের পরিবর্তে তোমরা বাটারও কিন্তু ব্যবহার করতে পারো। আর সব কিছু এই যে দেখো যে বাটি মেপে এখন আমি চিনির গুঁড়োটা দিলাম, সেই বাটি মেপে সব কিছু দেবো। মানে এখানে হাফ বাটির একটু বেশি চিনি আছে, এটা গুঁড়ো করার পর একটু বেশি হয়েছে দেখো অনেকটা, তো গলা বাটির মতো হয়েছে। তো এটাকে আমি দিয়ে বেশ ভালোভাবে তেলের সাথে একটু মিশিয়ে নিতে হবে, আর আমার খুব সুন্দরভাবে ফেটাতে হবে। তো দেখে মনে হচ্ছে না যে এটা চিনি, দেখো তেলের মধ্যে চিনিটা দেওয়া হয়েছে, তো মনে হচ্ছে আর একটু তেল লাগবে। তো আর এক চামচ মতো, মানে 1 টেবিল চামচ মতো আমি তেল এখানে দিয়ে দিলাম। এবার খুব টাইম নিয়ে এটাতে মিশাতে হবে, মানে একটু সময় নিয়ে মিশাতে হবে। তবে খুবই সহজ এটা। আর চাইলে এখানে চিনি দিতে পারো তেলের, মানে এই তেলের মধ্যে, কিন্তু তাতে অনেকটা সময় লাগবে। তো সেই জন্য চিনিটা আমি গুঁড়ো করে দিলাম। বেশ ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পরে এবার এর মধ্যে আমি একটা ডিম ফাটিয়ে নিয়েছি, সেই ডিমটাকে এবার দিয়ে দিলাম। দিয়ে আবারও ঠিক একই রকমভাবে একই টেক্সচারে কিন্তু এটাকে ঘোরাতে হবে। আর এমনভাবে এটাকে করতে হবে যাতে একদম খুব সুন্দর একদম স্মুথ হয়ে যায় সেরকমভাবে। বেশ ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পরে এইবার আমি এখানে আর একটা ডিম দিয়ে দিলাম। মানে আমি এখানে মোট দুটো ডিম দিয়ে কেকটা তৈরি করব। তোমরা চাইলে ডিমের পরিমাণটা একটু কম বেশি করে নিতেই পারো। বেশ ভালোভাবে মিশ্রণটাকে ফেটিয়ে নেওয়ার পরে এইবার আমি দেখো এর মধ্যে একটা ছাঁকনি দিয়ে দিলাম। এই ছাঁকনির মধ্যে আমি দিয়ে দেবো এবার ময়দা। আর এই ময়দাটা হচ্ছে এই বাটি মেপে দেখো এক বাটি একদম পুরো ফুল ভরে দিয়েছি, মানে মেজারমেন্ট কাপের যে এক কাপের একটু বেশি হবে, এখানে আমি একটু বেশি করে দিলাম। তোমরা চাইলে এখানে 1 কাপ মতো দিতেই পারো, কিন্তু যেহেতু দুটো ডিম দেওয়া আছে সেই জন্য পরিমাণটা খুব বেশি দরকার নেই, মানে 1 কাপ দিয়ে একটু বেশি দিলেও হবে। তো মানে 1 কাপ দিলেও হবে, 1 কাপের একটু বেশি দিলাম, যাই হোক। আর 1 চা চামচের মানে হাফ চামচ মতো আমি দিয়ে দিলাম বেকিং পাউডার, আর দিলাম হচ্ছে 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম বেকিং সোডা, আর এদিকে সামান্য নুন দিলাম। এবার সব কিছু একটু ছেঁকে নিতে হবে। তো হাফ ছেঁকে নিয়েছি, তারপর আমি এখানে 1.5 চামচ মতো কোকো পাউডার অ্যাড করলাম। কোকো পাউডারটা খুব বেশি দেওয়ার দরকার নেই, তো আমি এখানে যেহেতু একটু আমার ময়দার পরিমাণটা একটু বেশি আছে, এক বাটির একটু বেশি আছে, সেই জন্য আমি এখানে 1.5 চামচ মতো দিলাম, মানে 1 চামচ ফুল 1 চামচ মতো দিলেও হবে, মানে 1 টেবিল চামচ আমি এখানে দিয়েছি, তো আমি একটু বেশি দিয়েছি, 1.5 টেবিল চামচ মতো হয়ে গেছে। যাই হোক, সব কিছু ভালোভাবে ছেঁকে নেওয়ার পরে এবার ঠিক একই টেক্সচারে এইভাবে করে ঘোরাতে হবে, অনেকটা সময় ধরে এটাকে ফেটাতে হবে। আর এই কি বলবো, কেকের হচ্ছে ব্যাটারটা যদি পারফেক্ট হয়, কেকটা কিন্তু ভালো হতে কিন্তু বাধ্য। বেশ ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পরে অনেকটাই কিন্তু ঘন হয়েছে। এবার আমি সেই বাটি মেপে হাফ বাটি মতো লিকুইড দুধ নিয়েছি।
এই দুধটাকে আমি জাল করে, মানে জাল মানে কি একদম হালকা জাল করে ঠান্ডা করে নিয়েছি। সেই দুধটাকে আমি 1 টেবিল চামচ মতো এখানে দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালোভাবে একটু ফেটিয়ে নিতে হবে সময় ধরে, মানে একদম দুধের সাথে যেন সব কিছু মানে ব্যাটারের সাথে সব কিছু যেন মিশে যায়। দিয়ে আমি এখানে আরেকটু দুধ দিচ্ছি। দিয়ে এবারও বেশ ভালোভাবে মানে এখন হচ্ছে হাফ চামচ মতো, হাফ টেবিল চামচ মতো দুধ দিয়ে দিলাম। আর মানে 1 চামচ মতো দুধ কিন্তু রয়ে গেল। তো এখানে আমি মানে যে হাফ বাটির মতো দুধ নিয়েছিলাম, তো খুব বেশি দুধ কিন্তু লাগলো না। এটা হচ্ছে তোমরা ব্যাটারটা যখন রেডি করবে তখন নিজেরটা পরিমাণটা বোঝা যাবে, ঠিক সেই পর্যায়ে কিন্তু দুধটাকে ইউজ করবে। বেশ ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এবার 1 চামচ মতো দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স। এসেন্সটা দেওয়ার কারণ হচ্ছে যেহেতু ডিমটা দেওয়া আছে, ডিমের জন্য দুর্গন্ধটা না করে সেই জন্যই ভ্যানিলা এসেন্সটা দিলাম, খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য। আর যদি ডিম না দাও তাহলে কিন্তু এটা দেওয়ার দরকার নেই, তবে একটু দিলে ভালো হয়। আর হাতের কাছে না থাকলে একটু এলাচ গুঁড়ো কিন্তু দিতে পারো। আর এই যে দেখতে পাচ্ছ একবার এদিক এবার ওদিক এইভাবে কিন্তু ঘোরানো যাবে না, ঠিক একই টেক্সচারে কিন্তু এটা ঘোরাতে হবে। আর ব্যাটারটা ওপর থেকে যখন এভাবে নিচের দিকে ছাড়বে দেখতে পাবে খুব সুন্দর, একদম না ঘন না পাতলা, ঠিক এই পর্যায়ে কিন্তু ব্যাটারটাকে রেডি করতে হবে। আর ব্যাটারটা একদম পারফেক্ট রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে সাইডে করে রাখলাম। আর এদিকে দেখো একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি, এটা ঢেকে 10 মিনিট মতো গরম করে নেব। আর এদিকে যে কেক টিনের পাত্রটা, এটা এবার আমি রেডি করব। এটা আগে থেকে আমার রেডি করা ছিল না। আর এর পরিবর্তে তোমরা যে কোনো মানে স্টিলের বাটিতেও কিন্তু করতে পারো। তো আমার কাছে এটাই ছিল চৌকোটা। আমি এর আগেও তোমাদের কেক রেসিপি শেয়ার করেছি, সেটা আমি মানে গোল শেপের ছিল, তো এটা একটু স্কোয়ার শেপে নিয়ে নিয়েছি। এর মধ্যে বেশ ভালোভাবে তেল ব্রাশ করে নিলাম, সাদা তেলে আমি ইউজ করছি। আর এইবার বাটার পেপার কেটে নিয়েছি, মানে চৌকো এই শেপের মধ্যে মানে স্কোয়ার শেপের বাটার পেপার কেটে নিয়েছি, সেটা আমি দিয়ে দিলাম। বেশ ভালোভাবে সমান করে দিয়ে আবার একটু তেল ব্রাশ করে দিতে হবে। যদি হাতের কাছে বাটার পেপারটা না থাকে সেক্ষেত্রে যে কোনো সাদা কাগজ হচ্ছে এটাকে কেটে সমান মাপে কেটে তোমরা দিতে পারো, কোনো অসুবিধে নেই। কিন্তু নিউজ পেপারটা কিন্তু দিও না, সেটা মানে খুবই খারাপ, তো সেটা না দেওয়াটাই বেটার। সাদা কাগজ দেওয়া যেতে পারে। এবার এই কেকের ব্যাটারটা আমি ওপর থেকে সেই কেক টিনের পাত্রের মধ্যে ঢেলে দিচ্ছি। তবে দেখে মনে হচ্ছে যে খেজুরের মানে গুড়টা পাটালিটা যখন তৈরি করে ঠিক এরকমটাই লাগে টেক্সচারটা। যাই হোক, তো আমি এটাকে পুরো ব্যাটারটা এর মধ্যে দিয়ে দিলাম। আর আমি মাপটা একটু যেহেতু এক বাটির বেশি নিয়েছি সেই জন্য দেখো ওই জন্য বড় আমি পাত্রটাকে নিয়েছি। যাই হোক, এবার একটু এইভাবে ট্যাপ করে দেবো, তাহলে যে ভিতরে যে বাতাসটা আছে সেটা বেরিয়ে আসবে। আর এবার আমি কিছু ড্রাই ফ্রুটস কেটে রেখেছি, শুধু আমন্ড আর কাজুই রেখেছি, এটা উপর থেকে সাজিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী ড্রাই ফ্রুটস দিতেও পারো, নাও দিতে পারো। চকলেট কেটে মানে সরি কেকের মধ্যে ড্রাই ফ্রুটস অতটা দরকার হয় না। যাই হোক, বেশ ভালোভাবে সাজিয়ে দেওয়ার পর এদিকে যে কড়াইটা বসিয়েছিলাম দেখো এটা গরম হয়ে গেছে, মানে পাক্কা আমি এটা 5 থেকে 6 মিনিট মতো এটা ঢেকে রেখেছিলাম। আর এদিকে দেখো স্ট্যান্ড বসিয়ে দিলাম। এবার স্ট্যান্ডের ওপরে খুব সাবধানে এই কেক টিনের পাত্রটাকে বসিয়ে দিতে হবে। দিয়ে এবার আমি এটা ঢাকা দেবো। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু পুরোপুরি লোতে রাখতে হবে। লোতে আমি রেখেছি, তো এই লো ফ্লেমেই কিন্তু পুরোপুরি এটাকে কুক করে নেব। আর যে ছিদ্রটা রয়েছে এটা একটা লবঙ্গ দিয়ে কিংবা একটা কাগজ ফোল্ড করেও কিন্তু মুড়িয়ে এটাকে দিতে পারো। একদম 50 মিনিট মতো আমি রাখবো। মাঝে তোমরা এইভাবে একটু চেক করে নিতেই পারো। কড়াই না হলে ওটা অ্যালুমিনিয়ামের পাত্রেতেও কিন্তু করতে পারো। পাক্কা 50 মিনিট পরে একটা টুথপিক দিয়ে আমি চেক করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ এতটা ফুলে গেছে যে টুথপিকটা তো একটু বড় হলে ভালো হতো, তো ছোট টুথপিকটা একদম পুরো বসে যাচ্ছে। যাই হোক, কিন্তু টুথপিকটা আমি একদম তোমাদের কাছ থেকে দেখাচ্ছি, একদম ক্লিন, এর গায়ে কিন্তু একটুকু লেগে নেই। বুঝতেই পারছো যে কেকটা কতটা পারফেক্ট হয়েছে। যদি দেখো যে এর গায়ে একটু হালকা লেগে আছে, তখন মানে বুঝতে পারবে তোমরা। তো তখন আরেকটুটা ঢেকে আরেকটু স্টিম করে নিলে কিন্তু হবে। তো একদম ক্লিন আছে। চলো এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আর দেখতে তো অসম্ভব ভালো হয়েছে, ফুলে দেখো ডাবল হয়ে গেছে। তো আমি এটা নামিয়ে নিলাম। দেখো কতটা সুন্দর দেখাচ্ছে। যে কাজু আর আমন্ডটা দিয়েছিলাম সেটা কিন্তু ভিতরে যায়নি। আমি ভাবলাম ভিতরে হয়তো যখন স্টিম হবে ফুলবে তখন হয়তো ভিতরে এটা বসে যাবে, পরে আমি আর একটু কিছু ড্রাই ফ্রুটস রেখেছিলাম দিয়ে দেবো, তো সেটার দরকারই হলো না। তো কতটা মানে সফট হয়েছে দেখে মানে তোমরা দেখতেই পাচ্ছ, অসম্ভব ভালো হয়েছে। তো এটাকে পুরোপুরি তো ঠান্ডা হয়েই গেছে, তো আমি সেই জন্য এটা হাত দিয়ে চারদিক থেকে এভাবে একটা ছুরি দিয়ে কেটে নিচ্ছি। এবার এটাকে বের করবো, উপরে একটা প্লেট দিয়ে দিলাম, প্লেটটা দিয়ে প্লেটটাকে সঙ্গে সঙ্গে উল্টে দেবো। আর এটা আলাদাভাবে ট্যাপ করার একদম দরকার নেই, ইজিলি কিন্তু দেখো কেক নিয়ে পাত্র থেকে বেরিয়ে আসছে। এবার বাটার পেপারটা আমি তুলে দিচ্ছি। তো দেখো কতটা সফট হয়েছে, অসম্ভব ভালো হয়েছে, মানে ভাবতেও পারবে না। প্রত্যেকটা যদি সব কিছু উপকরণ যদি পারফেক্ট মতো হয় তো কেক কিন্তু ইজিলি হয়ে যাবে। আর এরকম চটজলদি কেক করে তোমরা কিন্তু ছোট বড় সকলকেই দিতে পারো, বিশেষ করে বাচ্চাদের টিফিনে যদি এরকম দেওয়া হয় ওরা কিন্তু খুব সুন্দর তৃপ্তি করে খাবে। আর এটা শুধু বাচ্চারা কেন, নিজেরাও হচ্ছে সকাল বিকেল চায়ের সাথে কিন্তু এভাবে কেকটা তোমরা খেতেই পারো। আর চলো তো বাড়িতে একবার ট্রাই করো, আর কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। আর যদি এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আজকের মতো এই পর্যন্তই, পরের দিন নেক্সট কোনো ভিডিওর সাথে দেখা হবে।